দুঃখ কী জিনিস, কষ্ট কী জিনিস যারা কখনো বুঝে নাই, কিন্তু অপরকে অত্যাচার করে, ক্ষতিগ্রস্ত করে, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো মূলত তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই ভিডিও। এই ভিডিওটার মাধ্যমে, এই নকশাটার মাধ্যমে সেই ব্যক্তিগুলোকে পঙ্গু করে রাখা যাবে। এটা মূলত একটা পঙ্গু বান বানবিদ্যা। এই বিদ্যাটার মাধ্যমে আপনি আপনার শত্রুকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনি তার হাত, পা এবং মুখ, যে কোনো তিনটা অঙ্গ, যেমন হাত, পা, মুখ বা কেউ চোখ, এরকম ধরনের চায়, তো যে কোনো তিনটা অঙ্গ আপনারা কাজটা করতে পারবেন এই বিদ্যাটার মাধ্যমে। দেখা গেছে অনেক সময় অত্যাচার করে, আপনাকে অত্যাচার করে অত্যাচার করতে করতে শেষ করে ফেলছে, জমি জমা নিয়ে একদম ধ্বংস করে ফেলছে, টাকা পয়সা দিয়ে আপনার ধ্বংস করে ফেলছে, বিভিন্ন কারণে বিভিন্ন রকম আপনার সোনার সংসার ভেঙে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করে তাকে শাস্তি দিতে পারেন। তো এটা অতি সহজেই কাজটাকে করতে পারবেন, এটা আপনি নিজেই করতে পারবেন। তবে যদি কোনো সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কিভাবে করবেন তো জেনে নিতে পারেন। তো এখানে যদি সমস্যা হয়ে থাকে তো আমি বিস্তারিত বলে দিচ্ছি, তবুও সমস্যা হলে জেনে নেবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন একটা নকশা এবং দুইটা কড়ি, দুইটা তাবিজ। তো আপনারাও দুইটা কড়ি, দুইটা তাবিজ সংগ্রহ করবেন এবং কালি হিসেবে ব্যবহার করবেন কামসিঁদুর, অরিজিনাল কামসিঁদুর সংগ্রহ করতে হবে ভিউয়ার্স, অরিজিনাল। আমি ইন্ডিয়া থেকে অরিজিনাল কামসিঁদুর এনেছি, ওই যে পাশে দেখেন ছোটো বোতলের সামনেটাই, এটা অরিজিনাল কামসিঁদুর। তো এই কামসিঁদুর দিয়ে আপনারা নকশাটাকে অঙ্কন করবেন এবং শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন যদি ছেলে হয়ে থাকে, আর যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা মাতার নামটা লিখবেন। তো কাজটাকে অবশ্যই শ্মশান ঘাটিতে করতে হবে, যদি যে কোনো জায়গায় করেন হবে না, কাজটাকে অবশ্যই শ্মশান ঘাটিতে গিয়েই করতে হবে, আসন করে বসে কাজটাকে করতে হবে। তো আসনের ক্ষেত্রে মোমবাতি, আগরবাতি জ্বালাবেন, তো পরিশেষে ধূপ জ্বালাবেন, এবং কি আগরবাতি জ্বালানোর সময় অবশ্যই আপনারা আগরবাতির যে মন্ত্রগুলো আছে, মোমবাতির যে মন্ত্রগুলো আছে ওগুলো পাঠ করবেন। ওগুলো যারা জানেন না ইউটিউবে সার্চ দেবেন, অনেক ভিডিও আছে, আমারও ভিডিও আছে, দেখতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো এটাকে আপনারা প্রথমত আসন করে বসে, শ্মশানে আসন করে বসে কামসিঁদুর দিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন এবং শত্রুর নাম, শত্রুর পিতার নাম বা মাতার নাম লিখবেন। লেখার পরে দুইটা তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে আপনারা মোম দিয়ে তাবিজের মুখটাকে বন্ধ করে নেবেন, আটকিয়ে নেবেন। আটকে নেওয়ার পরে যে আপনাদের যে কাজটা এই পড়বে, সেই কাজটা হচ্ছে দুইটা তাবিজকে দুইটা কড়ির ভিতরে ঢুকিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন, মনোযোগ সহকারে, ভক্তি সহকারে, বিশ্বাসের সাথে কাজটা করবেন। যদি এই কাজটার উপর আপনার বিশ্বাস না থাকে, ভরসা না থাকে, তাহলে কাজটা করবেন না, আর এই কাজ নিয়ে আর নাক গলাবেন না। আর এটা যদি আপনারা না করতে পারেন, আমার সাথে যোগাযোগ করেন, বিশ্বাস ভক্তি থাকলে ফোন দিবেন, এছাড়া ফোন দিবেন না, যেটা বাস্তব কথা। তো যাই হোক, কড়ি দুইটার মধ্যে ভরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনাকে কবরস্থানে যাইতে হবে। ওইখান থেকে কবরস্থানে গিয়ে দুইটা পুরাতন কবর দেখবেন, দুইটা কবরের ভিতরে আপনারা দুইটা কড়িকে ফেলে দিয়ে আসবেন। তো এটাকে আপনারা এই কাজটা দেখা গেছে যে আপনার সচল হইতেই একদিন সময় লাগবে।
চব্বিশ ঘন্টার মতো সময় লাগবে সচল হইতেই, কিন্তু এই কাজটা হইতে সময় লাগবে সর্বমোটে সাত দিন। কাজটা ফলাফল পাইতে সাত দিনের মধ্যে আপনি ফলাফলটা পায় পেয়ে যাবেন। তো যাই হোক, তো কড়িটা যখন আপনি কবরের ভিতরে ঢুকিয়ে দিবেন, ওই কড়িটাই কার্যকারিতা শুরু করে দিবে এবং শত্রু যেখানে থাকবে, যে অবস্থায় থাকুক, তার হাত যদি আপনি পঙ্গু করেন সেক্ষেত্রে পাশে লিখে দিবেন হাত, পা, চোখ। আবার যদি বলেন যে না, হাত, পা, মুখ, এরকমভাবে আপনারা তিনটা অঙ্কের নাম লিখে দিবেন, তাহলেই শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, তার হাত, পা, চোখ, মুখ এরকমভাবে পঙ্গু হয়ে যাবে। হঠাৎ করেই সে নাড়াচাড়া করতে পারবে না, বিছানা থেকে উঠতে পারবে না। ঠিক আছে, এটা একটা পরীক্ষিত কাজ, খুব ভালো ফলাফল দেয়। করি এই কাজ করে, এটা করি চালান, এক হিসেবে বলা হয় এটাকে করি চালান। তো এই করি এই সমস্ত কাজ করবে। আর ওই কবরস্থানে আপনি কড়িটা রাখার পরে যদি আবার কড়িটা খুঁজতে চান, দেখবেন কড়িটাকে আর আপনি খুঁজে পাবেন না, কারণ কড়িটা ওই সময় সচল থাকে, সে নিজে নিজেই চলমান থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।